দেশ এখন মেট্রোরেলের যুগে, তবে বিভাগীয় শহর হওয়া সত্ত্বেও অবহেলিত রংপুর রেলওয়ে স্টেশন। সারা দেশের পাঁচশো নয়টি রেলওয়ে স্টেশনের মধ্যে উপজেলা শহরে লক্ষ্য করলে দেখা মিলবে Bangladesh railway junction. Rangpur railway স্টেশনে দুইটি প্ল্যাটফর্ম থাকলেও পারাপারের জন্য নেই কোনো ওভারব্রিজ। অনিয়মিত খোলা রেল লাইনের উপর দিয়েই নিয়মিত মৃত্যুর ঝুঁকি নিয়েই পার হতে হয় সাধারণ যাত্রীদের। রংপুর বিভাগীয় শহর হলেও উন্নত হয়নি বিভাগীয় রেল স্টেশন। যাত্রী ছাউনির নিচে বসা চেয়ারগুলো কিছু কিছু ভাঙাচুরা। তীব্র গরমে যাত্রী ছাউনির উপরে থাকা কয়েকটি সিলিং ফ্যানও নষ্ট হয়ে পড়ে আছে, যেন দেখার কেউ নেই। বছরের পর বছর পেরিয়ে গেলেও হয়নি কোনো উন্নয়ন। তাই দ্রুত ব্যবস্থা নেবেন কর্তৃপক্ষ, এটাই প্রত্যাশা যাত্রী সাধারণের।